মেয়ে যখন মায়ের খুব পছন্দের একটা জিনিস বানিয়ে এনে সারপ্রাইজ দেয়, সেটাও সন্ধ্যায়, তো কেমন একটা আনন্দ হয়, তাই না? তো এটা হচ্ছে আলুর চিপস। একদম দুইটা আলু দিয়েই আমার মেয়ে সন্ধ্যায় আমার জন্য দোকানের নামি দামি ব্র্যান্ডের থেকেও মজার একটা আলুর চিপস বানিয়ে নিয়েছে, সেটাও ঠিক 10 মিনিটে। একদম ঝটপট দুইটা আলুই লাগবে, আর কোনো কিছুই না। তো দেখেন সে আলু দুটাকে ছিঁড়ে নিয়েছে, মানে মোটামুটি মাঝারোর থেকে ছোট সাইজের, মাঝারো থেকে একটু ছোট এই টাইপের তিনটা আলু সে নিয়ে এখন সে যে চিপস বানিয়ে নিচ্ছে। আর কিভাবে বানিয়ে নিচ্ছে এটা দেখে বুঝে নিতে হবে। তো এটা কিন্তু মেয়েই করছে, আমি না। আমি অসুস্থ তাই শুয়েছিলাম। তো মেয়ে এটা করে নিয়ে তারপরে সে ভিডিও বানাইছে, তারপরে বলছে যে আম্মু এটা ছেড়ে দাও। আর দেখেন আলুটা কতটা পরিমাণ পাতলা করে নিতে হবে একটু। ও তারপরে কেটে কুটে নিয়ে একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিয়ে সুন্দর করে ধুয়ে, মানে লবণে 2 মিনিটের মতো একটু ভিজিয়ে রেখে তারপরে একদম একটা তাওয়াল বিছিয়ে শুকিয়ে নিয়েছে। এই যে একদম শুকিয়ে নিতে হবে এই পর্যায়ে আলুগুলোকে। তারপরেই দেখবেন যে ভেজে নেওয়ার 3 থেকে 4-5 ঘন্টা একদম এভাবে মচমচে থাকবে। তো সেই করতেছে, আর ভিডিও কিন্তু সেই বানিয়েছে, আমি কিন্তু জানিও না, ভয়েসটা আমি দিচ্ছি। তো এই যে দেখেন শুকিয়ে নেওয়া প্রায় শেষ, ফ্যানের নিচে রেখে দিয়েছে। এখন তোয়ালে দিয়ে সুন্দর করে এই যে গায়ের পানিটা, আলুর গায়ে যে পানিটা আছে এক্সট্রা, সেটা মুছে নিচ্ছে। একদম এই পর্যায়ে আলুটাকে কিন্তু শুকনো করে নিতে হবে, তা না হলে কিন্তু একদম মচমচে হবে না। তো যাই হোক, এখন সে উঠিয়ে নেবে একটা জালিতে। তো সে যেভাবেই পারছে সেভাবেই ভিডিওটা বানিয়েছে। তো তারপরে দেখেন কিছুটা তেল দিয়ে দিয়েছে কড়াইয়ে, বেশিও সে তেল দেয় নাই, কম তেলেই সে ভেজে নিবে। যাই হোক, এখন ভাজার জন্য দিয়ে দিচ্ছে। আর মোটামুটি চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। তো অনেকগুলোই দিয়ে দিয়েছে এক ধাপে। তো দ্বিতীয় ধাপেও সে এভাবে ভেজে নেবে, মানে দুইবার ভেজে নেবে। একবার ভেজে নেওয়াটা আপনাদের সাথে শেয়ার করব, আর দ্বিতীয়টা একইভাবে করে নেবে। তো মোটামুটি দেখেন প্রায় কিন্তু ভেজে নেওয়া শেষ। এটা যখন একদম মানে ভাজা হয়ে যাবে তখন একটার গায়ে আর একটা লেগে থাকবে না, সুন্দর করে একটা কালার এসে গিয়েছে। এখন নামিয়ে নেবে। আর নামিয়ে নেবে সে তার মতো করে করছে। আর যখন আমার সামনে এনেছে, বিশ্বাস করেন আমি অবাক, I am তো অবাক পুরাটাই। তো এই যে পুরোটা ভেজে নেওয়া শেষ, এইটা আমি যখন আমার কাছে এনেছে তো আমি খেয়ে খুবই টেস্ট পেয়েছি। বিশ্বাস করেন নামি দামি ব্র্যান্ডের থেকেও অনেক টেস্টি ছিল। তো এটার সাথে যদি একটু আপনারা মশলা অ্যাড করতে চান করতে পারেন, তা না হলে এভাবে অনেকটাই টেস্টি। আর এটা দেখেন কতটা পরিমাণ পারফেক্ট হয়েছে, একটা চিপসও কিন্তু মচমচে ছাড়া না, দেখেন একদম গুঁড়ো হয়েছে। যদি আপনাদের ভালো লাগে এভাবে করে দেখতে পারেন, নামি দামি ব্র্যান্ডকে ফেল মারবে এই চিপসটাই।